তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এলাম গাজীপুরের সবচেয়ে সুন্দর এবং ভাইরাল একটি রিসোর্টে। তো এখানে আসতে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে আসবেন সম্পূর্ণ জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আসার জন্য প্রথমেই মাওনা ফ্লাইওভারের নিচ থেকে একটা সিএনজিতে উঠে পড়বেন। সিএনজি থেকে মাত্র ভাড়া বিশ টাকা নেবে বদনিভাঙ্গা মোড়। তো আপনারা এখান থেকে সিএনজি দিয়ে বদনিভাঙ্গা মোড়ে চলে আসবেন এবং এখানে খুবই সুন্দর এবং চারদিক দিয়ে গাছপালার মাধ্যমে সৌন্দর্যে আবদ্ধ থাকবে। তো আমরা অবশেষে বদনিভাঙ্গা চলে এলাম। তো এখান থেকে আরেকটা গাড়িতে করে রিসোর্টে চলে যাব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোন রিসোর্টে যাচ্ছি। রিসোর্টটা হচ্ছে হ্যাঁ উৎসব রিসোর্ট। তো এখানে আমরা সবাই কিছু ছবি এবং ভিডিও করে নিলাম। তো তারপর আমরা একটা রিক্সায় উঠে এখান থেকে আমরা ওই রিসোর্টের সামনে যাব এবং অটো পাচ্ছিলাম না, তার জন্য একটা রিক্সায় নিলাম। রিক্সার মধ্যে দুইজনের রিক্সায় আমরা চারজন উঠেছি। আমার কাছে পার্সোনালিভাবে এই, এই বিষয়টা অনেক খুবই ভালো লাগছিল যে আমরা চারজন দুই রিক্সায় করে যাচ্ছি এবং খোলা রিক্সা খুবই ভালো লাগতেছিল। তারপর অবশেষে আমরা রিসোর্টের কাছাকাছি চলে এলাম এবং এখান থেকে রিসোর্টের সামনেই আমরা ইতিমধ্যে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা রিসোর্টের সামনে চলে এলাম। তো এখানে আবার ঢুকবো, ঢোকার জন্য প্রথমেই কাউকে দেখতে পাচ্ছিলাম না, তারপর আমাদের দেখে লোক আসছে এবং দরজা খুলে দিয়েছে এবং আমরা ভিতরে চলে গেলাম। এখন আমাদের কাছ থেকে জানতে চাচ্ছে আমরা কোন প্যাকেজগুলো নিচ্ছি। তো আমরা আমাদের রিসোর্টে ঢোকার জন্য যে প্যাকেজটা এখানে মূলত তিনশো টাকা করে নেয়, কিন্তু আমাদের জন্য একশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, দুইশো টাকা করে নিয়েছে। আমরা প্রথমেই রিসোর্টে ঢুকেই চলে গেলাম আমরা ড্রেস চেঞ্জ করতে এবং ড্রেস চেঞ্জ করে আমরা সুইমিং পুলে নেমে গেলাম। এখানে সিয়ামের প্রথমে এরকম এক লাফ দিছে এবং উল্টে পড়ে গেছিলো এবং সবাই এটা দেখে হাসতেছে। বাইরের অনেক লোক ছিল, তারা অনেক হাসাহাসি করতেছিল। তারপর এখানে এরশাদুল এখানে নামতেই চাচ্ছিল না, তারপর আমরা জোর করে নিয়ে আসছি ওকে একটা মিল্লা মারবো বলে। তো নদীতে ও যাতে যেতেই চাচ্ছিল না। তারপর আমরা অনেক জোরাজুরি করার পরে অবশেষে আমরা সুইমিং পুলের মধ্যে ওকে ফেলে দিলাম। তো প্রায় নাক মুখে ওর পানি ঢুকে গেছিলো, ও তো খুবই একেবারে খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপর আমরা একটু ভিডিওর জন্য একটু শুটিং করে নিলাম সুন্দরভাবে। তো আমরা আমাদের ভিডিওটা, এই ভিডিওটা অলরেডি ছাড়া হয়ে গেছে আমাদের টিকটক এবং ফেসবুকের মধ্যে। তারপর আমাকে ওরা দুইজন মিলে চুবিয়েছে। তারপর এটার জন্য তো আমি প্রথম থেকেই প্রস্তুত ছিলাম না। তারপর আমি ভেবে নিলাম এদেরকে আমাকে চুবাতেই হবে। তো সুইমিং পুলে আসছে, সাঁতার রেস হবে না, তার জন্য আমরা সাঁতারের জন্য প্রস্তুত হয়ে নিলাম। তো তিনজন আমরা বসে পড়লাম সাঁতারের জন্য এবং দেখা যাক ওকে ওদেরকে বলছি কে প্রথম হয়। তো রেডি, আমরা সাঁতার শুরু হয়ে গিয়েছে। আমি তো সাঁতার জানি না, তার জন্য আমি দৌড়েই প্রথম হয়ে গিয়েছি এবং তারা বলতেছে এটা হবে না। ওরা বলতেছে আমি নাকি চিটিং করছি, কিন্তু এখানে চিটিং করার কিছুই না। আমি বলছি যে আগে ওই পারে যেতে পারবে সেই উইনার, সেটা সাঁতার কেটে হোক আর দৌড়াই হোক। তো আমি জিতে গেছি এখানে। তারপর আমরা দেখলাম পানির তলে কে কতক্ষণ বেশি থাকতে পারে, তার জন্য আমরা ডুব দিয়ে দিলাম পানির নিচে। তো প্রায় অনেক সময় বাদল প্রথমেই শেষ হয়ে গেছিলো, তারপর আমিও শেষ হয়ে গেছিলাম, কিন্তু আবার আমি চিটিং করার জন্য আবার নামছি, কিন্তু এরশাদুল পানির তল থেকে আমাকে তুলে মারলো।
তারপর বলতেছে আমি নাকি চিটিং করছি, ও নাকি পানির নিচ থেকে সব কিছু দেখতেছিল। তারপর আমি তাও আমি চিটিং করে আমি বলতেছিলাম না আমি জিতছি, আমি জিতছি। তারপর সিয়াম সেখানে বসেছিল এবং আমি তাকে চুবিয়ে দিলাম। তারপর সে উঠে আমাকে আবার চুবানোর জন্য চেষ্টা করতেছিল, কিন্তু উঠার সাথে সাথে বাদল আবার তাকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয়। তারপর তার নাকে মুখে পানি ঢুকে গেছিলো। তারপর আমরা খুবই হাসাহাসি করতেছিলাম, বাইরের লোকেরাও এসব দেখে অনেকে এনজয় করতেছিল, হাসাহাসি করতেছিল। তারপর আমরা রিল্যাক্স নিচ্ছিলাম কিছুক্ষণ সময়। তারপর সিয়াম বলতেছে সে নাকি আমাদের উপর দিয়ে লাফ দিবে। তারপর আমরা বললাম আচ্ছা দেও দেখি। ভাবছিলাম ওকে লাথি মেরে ফেলে দেবো, কিন্তু না, সে নিজে নিজেই তারপর পড়ে গেছে। তারপর আমরা একটা প্ল্যান করলাম, যেহেতু আমাদেরকে ডুবিয়েছে তার জন্য বাদলকে একটু পানি খাওয়াতে হবে। তারপরে বাদলকে আমরা পানির ভিতরে ঠেলে ফেলে দিলাম। তারপর সে অনেক পানি টানি খেয়ে ফেলছিল। তারপর বলতেছে ওর সাথে নাকি আমরা কাজটা খুবই ভালো করছি না, এর প্রতিশোধ বলে নিবে। তখন এক এক করে লাফ দেওয়ার পালা, একজন একজন করে লাফ দিচ্ছে এবং তখন ক্যামেরা হ্যান্ডেলিং করার দায়িত্বটা আমার কাছে ছিল, তার জন্য আমি আর লাফটা দেই নাই। তারপর ওরা তিনজনই পানির মধ্যে একটু ইয়া করতেছিল। তারপর আস্তে আস্তে সিয়াম এবং বাদল বলছে ওরা নাকি লাফ দিবে। তারপর বাদল প্রথমেই গেছে, কিন্তু সিয়াম তখন আর লাফ দেয় নাই। তারপর সিয়াম সেখানে নাচানাচি শুরু করছে এবং আমি সিয়ামকে গিয়ে ধাক্কা মারি এবং পানির মধ্যে সে ডুবে যায়, কারণ এখানে অনেক বেশি পানি ছিল। এবং তারপর আমরা ছোট বাচ্চাদের কিডস জোনে আমরা যাই, কিছুক্ষণ এনজয় করি। তারপর ওরা আমাকে চুবাবে বলে দৌড়ানি শুরু করে, আমিও দৌড়াতে থাকি। আর আমার সাথে তো দৌড়ায় কেউ পারবে না, জানেনি আমি আগে থেকে অনেক ভালো দৌড়াই। তারপর এখানে সুন্দর দোলনা ছিল, এই দোলনার মধ্যে আমরা গিয়ে বসে পড়ি। তো বসার পরেই ওরা সিয়াম অনেক জোরাজুরি করতেছিল। দুইটা দোলনাই ছিল, একটার মধ্যে আমি এবং একটার মধ্যে বাদল বসেছিল। সিয়াম আসছে, তাকে কিছু সে কিছু ছবি তুলবে, আমরা সরার জন্য আমরা কোনো মতেই সে সাইড হচ্ছিলাম না। সিয়াম খালি অনেক রিকোয়েস্ট করতেছে তাকে একটা ছবি তুলে দিতে, কিন্তু তারপর আমি শুয়ে পড়লাম এটার উপরে এবং অনেক এনজয় করা শুরু করলাম। তো এর মাধ্যমে আমাদের ভিডিওটা শেষ করি এবং আমরা বাসে করে বাসায় চলে আসি। তো আমাদের ভিডিওটা যদি সকলের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটা কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।